দেখেন এখানে কত বড় বড় পাখি, আল্লাহ, বিশাল বড় বড়। আমরা অনেক চেষ্টা করতেছি ওদের কাছে যাওয়ার, কিন্তু কোনোভাবেই কাছে যেতে পারতেছি না। দেখি কি হয়, আগাইতেছি। বিশাল বড় বড়। এটা হচ্ছে একটা বক মনে হচ্ছে। এটা কোন প্রজাতির বক আমি জানি না। এখন আমরা যাচ্ছি বকের কাছে। আহ বিশাল বড়, বিশাল বড়। আসলে আমি জানি না ফোনে কতটুকু বোঝা যাচ্ছে, তবে অনেক বড়। আমরা যাওয়ার চেষ্টা করতেছি ওদের কাছে, দেখি কি হয়। ওরা আমাদের দেখা অলরেডি অনেক দূর থেকে আমাকে দেখা চলে গেছে, কোনোভাবেই কাছে যেতে পারতেছি না। তো এবার চেষ্টা করতেছি কাছে যাওয়ার। আপনারা কি দেখতেছেন? এই যে, এই যে, এই যে, আমি যত আগাচ্ছি ওরা তত চলে যাচ্ছে। এই যে, এই যে, এই যে, বিশাল বড়, বিশাল। যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, দেখেন বিশাল বড়। দেখি কতটুকু কাছে যাওয়া যায়। বিশাল বড়, বিশাল। কতগুলা। এগুলো আমার খুব কাছে, একদম কাছে। এই যে আরেকটা নামতেছে আকাশ থেকে, এই যে, এই যে, এই যে, কি সুন্দর, কি সুন্দর। অনেক সুন্দর। এখানে একটা লোক আছে, উনি এগুলাকে তাড়া দিচ্ছে ঢিল মেরে মেরে, এই জন্য খুবই বিরক্ত লাগতেছে। লোকটা হচ্ছে এই যে এই বাড়ি থেকে ঢিল মারতেছে, দেখেন। এখন আমাকে দেখে ভিতরে চলে গেছে। এই বাড়ি থেকে ঢিল মারতেছে, ঢিল মারার কারণে এগুলো চলে গেছে, নাহলে এগুলো আরো কতক্ষণ থাকতো। এই যে সব চলে যাচ্ছে, অনেক বড়।